জনগণ তারা কিন্তু এই সরকারের উপরে তারা চূড়ান্ত গণ অনাস্থা ব্যক্ত করেছেন। এই সরকার গত প্রায় দু সপ্তাহ ধরে তারা প্রকারান্তরে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা যেভাবে এক ধরনের যুদ্ধ ঘোষণা করেছে, যেভাবে বাংলাদেশের ইতিহাসের মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে ভয়ানক, সবচেয়ে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে, এটার প্রতিবাদে এবং এটার বিচারের দাবিতে ইতিমধ্যেই জনগণ তারা কিন্তু এই সরকারের উপরে তারা চূড়ান্ত গণ অনাস্থা ব্যক্ত করেছেন এবং এই প্রশ্নে ইতিমধ্যে জনগণ এবং বিরোধী দলগুলোর মধ্যে এক ধরনের জাতীয় ঐক্যের জায়গাটা ইতিমধ্যে তৈরি হয়েছে। অনতিবিলম্বে সকল দায় দায়িত্ব নিয়ে হত্যাকাণ্ড এবং এই নৃশংসতা দায় দায়িত্ব নিয়ে সরকারকে পদত্যাগ করতে হবে। আমরা যারা রাজপথে আমরা যুগপৎ ধারায় আন্দোলনে আছি, বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ মিলে অনেকগুলো রাজনৈতিক দল এবং যুগপথের বাইরেও অনেকগুলো রাজনৈতিক দল আছেন, আমরা রাজপথে অবস্থানের মধ্য দিয়ে আমাদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য রাজপথে তৈরি হয়েছে। আমরা বিশ্বাস করি বর্তমান পরিস্থিতিতে আগামী দিনগুলোতে রাজপথের ঐক্যের জায়গাটা এটা আরও জোরদার হবে, আরও সংহত হবে এবং ভবিষ্যতে রাজপথের এই আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যের সুনির্দিষ্ট প্রকাশ বা লক্ষণ হয়তো ভবিষ্যতে এটাকে আমরা আরও ঘনিষ্ঠ হতে পারবো এবং ভবিষ্যতে সুনির্দিষ্টভাবে এক মঞ্চ কি এক ব্যানার কি শেপ নেবে সেটা আগামী দিনগুলোতে রাজপথের আন্দোলনের মধ্য দিয়ে সেটা নির্ধারিত হবে। আমি আমি ইতিমধ্যে বলেছি কথাটা, আমি বলেছি রাজপথে অধিকাংশ বিরোধী দল যুগপৎ ধারায় আমরা আন্দোলনে আছি। ইসলামী ধারার দলগুলো, বামপন্থী দলগুলো, উদারনৈতিক গণতান্ত্রিক দলগুলো তারাও স্ব স্ব জায়গা থেকে তারাও আন্দোলনের মধ্যে আছেন। আমরা চাই যে রাজপথে প্রতিটা দল এবং প্রতিটা জোট এই দুরাচারী সরকারের বিদায়ের দাবিতে, এই দুঃশাসনের বিদায়ের দাবিতে, সরকারের পদত্যাগের দাবিতে তারা রাজপথে তাদের সক্রিয় ভূমিকা তারা পালন করবেন। রাজপথের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আগামীতে সুনির্দিষ্টভাবে আরও বৃহত্তর ঐক্যের রূপ কী হবে সেটা ভবিষ্যৎ সেটা নির্ধারণ করবে।